আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের শেয়ার করব কিভাবে আপনারা Meta AI account creation করবেন, এখান থেকে লং ভিডিও বানাবেন, এখান থেকে আপনারা বিভিন্ন রকম স্টাইলে ভিডিও বানাবেন, সব কিছু এই ভিডিওতে দেখব। তো ভিডিওটি কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। Meta AI account creation করার জন্য আমরা প্রথমে গুগলে এসে Meta AI লিখব। আমরা যদি এখানে Meta AI লিখি তাহলে আমরা Meta AI এর যে অফিসিয়াল ওয়েবসাইটটা আছে সেটা আমরা এখান থেকে পেয়ে যাব। দেন আমরা বাকি প্রসেসে কাজগুলো করতে পারবো। দেন এরকম আসার পরে আপনারা জাস্ট এখানে লগ ইনে ক্লিক করে দিবেন। লগ ইনে ক্লিক করার পরে এখান থেকে আমরা চাইলে ফেসবুক অ্যান্ড ইনস্টাগ্রাম দুটা মেথডে করতে পারি। আমরা ফেসবুকে আপনাদের যে ফেসবুকটা ইয়েতে আছে, আপনাদের ক্রমে আছে, সেটা আপনারা জাস্ট এখান থেকে লগ ইনে দিয়ে দিলে কিন্তু এখানে অটোমেটিকলি হয়ে যাবে। আর আপনার যদি ফেসবুকে যদি আপনারা না করতে চান অ্যাকাউন্ট ক্রিয়েশন, দেন আমরা এখান থেকে যদি দেই use email address or mobile number, then আমরা এখানে যদি ইমেল অ্যাড্রেস আর মোবাইল নাম্বার দেই তাহলেও কিন্তু আমাদের একটা অ্যাকাউন্ট খুলে যাবে। দেন আমি এখানে আমার একটা মোবাইল নাম্বার দিয়ে খুলতেছি। তো এটা কিন্তু একদম সিম্পল ওয়েতে এখান থেকে খোলা যাবে, কোনো সমস্যা নেই। দেন আমাদের একটা ওটিপি আসবে, ওটিপিটা আমরা এখানে দিয়ে দিলে কিন্তু আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েশনটা হয়ে যাবে। এই যে আমাদের ওটিপি চলে আসছে, আমাদের ওটিপি হচ্ছে, আমাদের ওটিপিটা আসার পরে আমরা জাস্ট ওটিপিটা দিয়ে দেওয়ার পরে আমাদের নেক্সট অপশনে নিয়ে যাবে। দেন এটা একটা মেথড, আর ফেসবুক থেকে খোলা হচ্ছে সব থেকে ইজি মেথড। দেন আমাদের এখানে এটা চলে আসছে, আমরা এটাকে সেভ করবো না। দেন আমরা অটোমেটিকলি আমাদের Meta AI এর যে ইন্টারফেস সেখানে চলে আসবো। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা নিউ চ্যাট দেখতে পাচ্ছি, দেন এখানে ভাইব দেখতে পাচ্ছি, এখানে ক্রিয়েট দেখতে পাচ্ছি। তো এখান থেকে আমরা সবগুলোই দেখবো। এখানে নিউ চ্যাটে আমরা যেরকম জেমিনিতে বা গুগল এআই স্টুডিওতে যেরকম আমরা নিউ চ্যাট করতাম বা কোনো বিষয়ে আমরা কথা বলতাম, এই টাইপের কাজগুলো আমরা এই নিউ চ্যাট থেকে করতে পারবো। আর আমরা যদি ভাইবে চলে যাই, দেন এখান থেকে যে যারা ভিডিও বানাইছে তাদের ভিডিওগুলো আমরা এখানে দেখতে পাবো, তাদের যে ভিডিওর স্টাইল, কি স্টাইলে ভিডিও বানাইছে, এই জিনিসগুলো আমরা এখান থেকে ফলো করতে পারবো। দেন আমরা এটাকে স্টাইলগুলো ফলো করে আমরা চাইলে আমাদের সেই স্টাইলে আমরা ভিডিওগুলো বানাতে পারবো। তো আমরা আপনাদের বলেছি যে আজকে দেখাবো আমরা এই ভিডিও Meta AI ব্যবহার করে আমরা কিভাবে ল্যান্ডস্কেপ ভিডিও বানাবো এবং লং ভিডিও বানাবো, সেই জিনিসটা কিন্তু আমরা এক্সপ্লোর করব একদম A to Z। এই জন্য আমরা এখানে এই ভিডিওগুলো দেখব। আমরা যদি চাই যে এখান থেকে কিছু ভিডিও আমরা এই স্টাইলে ভিডিও বানাতে চাচ্ছি, তো এখান থেকে আমরা দেখাবো যে এখান থেকে আমরা লং ভিডিও কিভাবে বানাতে পারি, দেন এখান থেকে আমরা ভয়েস সহ কীভাবে ভিডিও বানাতে পারি, সব কিছু কিন্তু আমি স্টেপ বাই স্টেপ আপনাদের সাথে শেয়ার করব। তো এই জন্য আমাদের এখানে কিছু প্রম্পট লিখতে হবে, সিম্পলভাবে প্রম্পটগুলো দিলে আমরা এখান থেকে পারবো। তো আমি এখান থেকে চাচ্ছি যে লং ভিডিও বানাবো এবং একটা স্টোরি টেলিং ভিডিও বানাবো বা স্টোরি টাইপের যে ভিডিওগুলো আছে সেটা বানাবো, কার্টুনিং স্টাইলের ভিডিও বানাবো। তো এই জন্য আমরা এখান থেকে একটা স্টোরি লিখে নিব, সেটার জন্য আমরা প্লাস আইকনটাতে ক্লিক করব। দেন এখান থেকে আমরা চ্যাট জিপিটিতে চলে আসবো। চ্যাট জিপিটিতে এসে আমরা এখানে স্টোরি লিখে নিব, দেন সেই স্টোরি দিয়ে আমরা ভিডিও বানাবো। তো আমরা চ্যাট জিপিটিতে এসে এখানে সিম্পল একটা প্রম্পট দিয়ে দিলাম যে কার্টুন স্টাইলে একটা ভিডিও বানাতে চাই Meta AI দিয়ে। এখানে মেটা দিয়ে দিব আমরা, Meta AI দিয়ে। দেন সে আমাকে একটা স্ক্রিপ্ট লিখে দিবে সুন্দরভাবে। দেন আমরা সেই স্ক্রিপ্টের উপর ডিপেন্ড করে লং ভিডিও একটা বানাবো, যেখানে আমাদের লং ভিডিও যাতে বানাতে পারি। যেমন আমরা অনেক সময় লং ভিডিও বানাতে যে আমাদের প্রবলেম হয়, লং ভিডিও বানাতে পারি না, তো আমরা এখানে সিম্পলভাবে সেই ভিডিওটা বানিয়ে ফেলবো। ওকে, আমরা এখান থেকে এই প্রম্পটটা কপি করে নিয়ে আমরা Meta AI আসবো। আসার পরে আমরা এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছি, ক্রিয়েট ইমেজ, এখান থেকে ভিডিওর যে সাইজ হবে সেটা, দেন এখান থেকে হচ্ছে অ্যাস্থেটিক যে ব্যাপারটা সেটা। তো আমরা প্রথমে ইমেজ জেনারেশন করে নিই, দেন ইমেজ থেকে আমরা ভিডিও বানাবো। এই জন্য আমরা এখান থেকে ভিডিওর যে এসপেক্ট রেশিওটা রয়েছে সেটা আমরা 16:9 দিয়ে দিলাম, কারণ আমরা লং ভিডিও বানাবো এবং ল্যান্ডস্কেপ মোডে ভিডিও বানাবো। এই জন্য আমরা 16:9 দেওয়ার কারণে আমাদের একটা লংভাবে আসবে এবং লম্বাভাবে আসবে, এটা আমাদের ল্যান্ডস্কেপ মোডে আসবে। দেন আমরা এখান থেকে সুন্দরভাবে সেটাকে ভিডিওতে কনভার্ট করতে পারবো। দেন এই ভিডিওতে আমি আপনাদের সাথে আরও একটা জিনিস শেয়ার করবো যে আপনার যদি এক্সটেন্ড কোনো ফটো থাকে সেটা দিয়েও কিন্তু আমরা ভিডিও বানাতে পারবো। ওকে, যেমন আমরা এখানে রোবোটিক একটা ভিডিও চলে আসছে, এখানে আমরা এটাকে জাস্ট যদি অ্যানিমেটে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের এটা অ্যানিমেট হয়ে যাবে। দেখুন আমার কিন্তু এটা অ্যানিমেশন শুরু হয়ে গেছে। ওকে, আমরা এখান থেকে আরেকটা জিনিস আপনাদের দেখানোর ট্রাই করি। যেমন আমার যদি এখান থেকে যদি আমি সিম্পল কোনো অ্যানিমেশন করতে চাই, যে কোনো একটা অ্যানিমেশন হলেই হবে, তাহলে জাস্ট আমরা অ্যানিমেশনে ক্লিক করব। আর যদি মনে করেন যে না, এখান থেকে আমি আমার কাস্টমভাবে অ্যানিমেশন করতে চাচ্ছি, যে আমার রোবটটা এরকমভাবে চলবে বা আমার ক্যারেক্টারটা এরকম কাজ করবে, তাহলে আমরা এখান থেকে এডিটে ক্লিক করতে পারি, অথবা কাস্টম অ্যানিমেশনে ক্লিক করে দিলে আমাদের এখানে যে প্রম্পটটা দিব সেই প্রম্পট দেওয়ার সাথে সাথে কিন্তু আমার এই ভিডিওটা সেই রকম ভিডিওটা হয়ে যাবে। বুঝতে পারছেন আশা করি। এইভাবে আপনারা কিন্তু এখান থেকে কাস্টম প্রম্পট দিয়ে কাস্টমভাবে ভিডিও জেনারেশন করতে পারবেন। এবং আপনারা যদি ডেমো বা রেডিমেড টেমপ্লেট ইউজ করতে চান সেক্ষেত্রে আপনারা এখানে অ্যানিমেটে ক্লিক করলেই কিন্তু আপনাদের হয়ে যাবে। তো আমাদের ফার্স্ট যে ভিডিওটা সেটা কিন্তু অলমোস্ট আমাদের হয়ে গেছে। এখানে কিন্তু যদি আমরা ক্লিক করি তাহলে আমরা ভিডিওটা দেখতে পাবো। তো দেখুন আমাদের কিন্তু ভিডিওটা তৈরি হয়ে গেছে। তো এখানে কিন্তু ভিডিওতে কোনো রকমের সাউন্ড আসে না। তো আমরা ভিডিওতে সাউন্ড আনবো কিভাবে, এখানে ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করবো কিভাবে, সব কিছু কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। কোনো প্যারা নেওয়ার দরকার নাই, আপনারা শুধু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন, তাহলে আশা করি আপনারা অনেক কিছুই বুঝতে পারবেন। তো আমাদের কিন্তু প্রথম ভিডিওটা শেষ হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে যেহেতু বলছি যে এই ভিডিওটা আমরা লং ভিডিও বানাবো, ক্যারেক্টার মিল রেখে এটাকে আমরা 1 থেকে 2 মিনিট থেকে 5 মিনিটের মতো ভিডিও বানাবো। তো এই জন্য আমাদের একটা কাজ করতে হবে। তো এটার জন্য আমরা এই ভিডিও লাস্ট ক্লিপে আসবো। আসার পরে আমরা এখানে কিন্তু দুটো জিনিস দেখতে পাচ্ছি। ভিডিও লাস্টে আসার পরে আমরা এখানে দুটো জিনিস দেখতে পাচ্ছি, একটা হচ্ছে এক্সটেন্ড, একটা হচ্ছে অ্যাড মিউজিক। আমরা যদি কোনো অ্যাড মিউজিক করতে চাই এখানে ক্লিক করলেই হবে, আমরা মিউজিকটা পরে অ্যাড করি, আমরা আগে ভিডিওটাকে লং করি। এখানে যদি আমরা এক্সটেন্ডে ক্লিক করে দিই, এক্ষেত্রে আমাদের যে ভিডিওটা 5 সেকেন্ড আছে, এটা 5 সেকেন্ড থেকে এটা 9 সেকেন্ডে কনভার্ট হয়ে যাবে। মানে হচ্ছে যে 4 সেকেন্ড এই ভিডিওটি আরও বেড়ে যাবে বা বড় হয়ে যাবে। দেন আমরা এটাকে আস্তে আস্তে অনেক বড় করে ফেলবো। দেন আমরা এক্সটেন্ডে ক্লিক করলাম, ক্লিক করার পরে কিন্তু আমাদের এখানে আরেকটা ভিডিও জেনারেশন হচ্ছে। আপনারা এখানে দেখুন যে এখানে কিন্তু 5 মিনিট 5 সেকেন্ডের একটা ভিডিও হয়েছে। দেন এটাকে দেখে আমরা কয় সেকেন্ডের হয় আমরা এটা দেখার ট্রাই করি। তো এটা একটু প্রসেসিং হচ্ছে, এটা একটু শেষ হয়ে গেলেই এখান থেকে কিন্তু 9 সেকেন্ডের একটা ভিডিও জেনারেশন হয়ে যাবে। দেন আমরা এটাকে আবার কনভার্ট করে এটাকে 9 সেকেন্ড থেকে এটাকে 14 সেকেন্ডে কনভার্ট করব। এভাবে এভাবে করে আমরা আস্তে আস্তে এই একটা ভিডিওকে আমরা লং মোডে নিয়ে যাব। মানে একটা ভিডিও আমরা 5 সেকেন্ড থেকে এটাকে আমরা 1 থেকে 2 মিনিট, 3 মিনিট, 4 মিনিট, 5 মিনিট এইভাবে আমরা যত খুশি তত করতে পারবো। যেমন আমাদের এই ভিডিওটা দেখুন, এটা কিন্তু অনেকটা বড় হয়ে গেছে, অনেকটা হাঁটতেছে হাঁটতেছে। তো এখানে কিন্তু আমাদের ভিডিওটা 9 সেকেন্ড হয়ে গেছে। তো আমাদের প্রথম যে ক্যারেক্টার এটা কিন্তু 9 সেকেন্ড আমরা পেয়ে গেছি। এখান থেকে আমরা জাস্ট সিম্পলভাবে এখান থেকে আমরা এটাকে অ্যাড মিউজিকে ক্লিক করে দিব। দেন এখান থেকে ফেসবুকের যে অফিসিয়াল যে মিউজিকগুলো আছে আমরা সেগুলো এখান থেকে অ্যাড করে নিতে পারবো। যেমন আমরা এই মিউজিকটা এখান থেকে অ্যাড করে দিলাম। তো আমার কিন্তু এই যে নেক্সট যে ভিডিওটা জেনারেশন হচ্ছে সেই ভিডিওটা কিন্তু এখানে মিউজিকটা অ্যাড হয়ে যাবে। ওকে, আমাদের কিন্তু এটা দেখি আমরা। তো দেখতেই পারলেন আমার এই ভিডিওটাতে প্রথম যে আমাদের ক্লিপটা, এটাতে কিন্তু 9 সেকেন্ডের একটা ক্লিপ রেডি হয়ে গেছে এবং এখান থেকে কিন্তু আমরা ব্যাকগ্রাউন্ড মিউজিকটা অ্যাড করে নিছি। দেন আমরা এটাকে ভয়েস ওভার করব। এটার জন্য আমরা এখান থেকে এই ভিডিওটাকে আগে আমরা সেভ করে নিব। যেমন আমরা এখানে ক্লিক করে দিলে কিন্তু আমার ভিডিওটা সেভ হয়ে যাবে। আমাদের কিন্তু সেভ হওয়ার পরে এটাকে একটু প্রবলেম দেখায়। যেমন আমি যদি আপনাদের দেখাই যে সেভ হওয়ার পরে এটা কিন্তু সরাসরি প্লে করতে পারবেন না আপনারা, এটা একটা প্রবলেম হবে, যেমন এরকম দেখাবে। তো এই জন্য আমরা এখান থেকে জাস্ট এটাকে মাউসের রাইট বাটনে ক্লিক করে MP4 এর আগে আমরা যে কোনো কিছু একটা লিখে দিতে পারি, দিয়ে আমরা ডট দিয়ে দিলে কিন্তু এটা আমাদের MP4 মোডে চলে আসবে। দেন এটা ভিডিও মোডে চলে আসবে। দেন আপনি এটাকে কিন্তু প্লে করতে পারবেন। এই জিনিসটা অনেকের হতে পারে, ডাউনলোড করার পরে ভিডিওটা সরাসরি প্লে নাও হতে পারে, তখন এই প্রবলেমটা হতে পারে। তো আমি এই জিনিসটা দেখিয়ে দিলাম আপনাদের। যদি আমরা গুগলে এসে মোটু পাতলু লিখি, মোটু পাতলু লিখি, দেন আমরা কিন্তু মোটু পাতলুকে পেয়ে যাব। দেন আমরা তাদের ক্যারেক্টার ব্যবহার করেও কিন্তু আমরা এখান থেকে ভিডিও জেনারেশন করতে পারবো খুব সুন্দরভাবে। তো এই জন্য আমাদেরকে প্রথমে আমরা মোটু পাতলুর একটা ইমেজ নিয়ে নিব। ইমেজ নেওয়ার পরে এটাকে আমরা এক্সটেন্ড করব। ওকে, আপনারা দেখতে থাকুন, যেমন এটাকে আমরা ডাউনলোড করলাম, তো আমাদের কিন্তু সেকেন্ড ভিডিওটা তৈরি হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনারা এটাকে লং ভিডিওতে কনভার্ট করতে পারবেন, এক্সটেন্ড করে এক্সটেন্ড করে এটাকে অনেক বড় করে নিতে পারবেন, আপনাদের যত খুশি তত। তো এটা হচ্ছে ইমেজ থেকে, এটা হচ্ছে টেক্সট টু প্রম্পট দিয়ে আপনারা যে ভিডিওটা জেনারেশন করবেন এটা। আর আপনারা যদি চান যে না, আমি আমার যে এক্সটেন্ড ইমেজ রয়েছে আমরা সেই ইমেজ দিয়ে বা আমার ডাউনলোড করা যে ইমেজ রয়েছে সেই ইমেজ দিয়ে আমরা এখান থেকে ভিডিও বানাতে চাই, সেক্ষেত্রে আপনারা যা করবেন, যেমন এই আমরা এই ইমেজটাকে একটু ক্রপ করে নিই, যেহেতু ডাউনলোড করছিলাম এটা হচ্ছে না, তো এই জন্য আমরা এটাকে ক্রপ করে নিয়ে নিলাম। মোটু পাতলু যে ইমেজটা আমরা এটাকে নিয়ে নিব, নেওয়ার পরে এটাকে দিয়ে আমরা ভিডিও বানাবো।
এভাবে চাইলে আপনার ইমেজ দিয়ে ভিডিও বানাতে পারবেন, বা যে কোনো কিছু প্রয়োজন বা যে কোনো কিছুর ইমেজ দিয়ে আপনার ভিডিও বানাতে পারবেন, কোনো রকমের সমস্যা হবে না। আর এই সব কাজগুলো কিন্তু আপনারা একদম ফ্রিতে করতে পারছেন, কোনো রকমের ঝামেলা হচ্ছে না, কোনো রকমের প্রবলেম ফেস করতে হচ্ছে আপনারা প্রবলেম ফেস করা রাখতেছেন আপনাদের। দ্যাটস এখান থেকে আমরা যা যদি অ্যানিমেটে ক্লিক করে দেই তাহলে কিন্তু আমাকে এটা অটোমেটিক অ্যানিমেট করে দিবে, আমাকে কোনো কাস্টম প্রম্পট দিতে হবে না। দেন আমরা কিন্তু এখান থেকে অটোমেটিকলি আমরা মোটু পাতলুর সেই ভিডিওটা কনভার্ট করতে পারবো। জাস্ট একটা ইমেজ থেকে এটাকে আমরা ভিডিওতে কনভার্ট করে নিতে পারবো একদম ইজিলি, একদম সিম্পলভাবেই। তো আমরা একটু ওয়েট করি। ওয়েট করার পরে আমরা এখান থেকে দেখতে পাবো, একটু ওয়েট করা শেষ হয়ে গেলেই আমরা মোটু পাতলুর যে ভিডিওটা দেখতে পারবো। দেন এটাকে আমরা এক্সটেন্ড করব, এটাকে ভয়েস ওভার করব, দেন এটা থেকে আমরা লং ভিডিও বানাবো। ওকে, দেন আমরা এখানে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আমাদের কিন্তু ভিডিওটা চলে আসছে। দেখুন একদম রিয়েল মোটু পাতলুর মতো লাগতেছে, আমাকে অনেক ফান লাগতেছে। দেন এখানে আমরা আরেকটু কাজ করতে পারি, যেমন এখানে মোটু পাতলুর যে ক্যারেক্টারগুলো রয়েছে আমরা চাইলে এখানে যে স্টাইলগুলো দিতে পারি। যেমন এই স্টাইল যদি আমরা দিই, এখান থেকে একটা স্টাইল ক্লিক করে দিলাম, মোটু পাতলুকে এই স্টাইলেই এখানে আমরা সেকেন্ড যে ভিডিওটা পাবো সেই স্টাইল দেখাবে। দেন আমরা আরেকটা স্টাইল দিই, এটাও দিলাম, এখানে আরেকটা হবে। দেন আমি সবগুলো দিয়ে ট্রাই করতেছি যাতে আমি আপনাদের পরে খালি দেখাতে পারি, একটার পরে একটা দেখাতে পারি। ওকে, এখানে কিন্তু আমাদের অলমোস্ট তিনটা স্টাইল দেওয়া হয়েছে। তিনটা স্টাইলের মধ্যে যেটা আমাদের ভালো লাগে আমরা সেটা রাখতে পারবো। এখানে কিন্তু মোটু পাতলুর যে ডান্সিং মোডটা, এখানে কিন্তু আমরা চাইলে একটা সুন্দর মিউজিক দিতে পারি বা এই ভিডিওটাকে আমরা এক্সটেন্ড করতে পারি, তাই না? তো আমি এক্সটেন্ড করে দেখাবো, মিউজিক দিয়ে দেখাবো। আমরা আগে আপাতত এই স্টাইলগুলো দিয়ে দেখাচ্ছি। দেখুন এই স্টাইলগুলো কেমন কাজ করে এদের ক্ষেত্রে। যেমন আমরা যদি এটা ক্লিক করে দিই, এটা অলমোস্ট 60% হয়ে গেছে। আমরা যদি এটাকে ক্লিক করি, এটাও মোটামুটি 55% হয়ে গেছে, এটা মোটামুটি আমাদের 55% হয়ে গেছে। ওকে, আমরা এই মোডটা দেখি, আমাদের এই মোডটা মনে হয় চলে আসবে অলমোস্ট। এই দেখুন আমাদের কিন্তু আগের ভিডিও থেকে এটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, ভিডিওর স্টাইলটা চেঞ্জ হয়ে গেছে। দেন আমরা যদি এটা দেখি, দেখুন মোটু পাতলুর কিন্তু ফেসটা চেঞ্জ হয়ে গেছে, বা একটু কীরকম টাইপের একটা ফেস চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেকটা ফানি ফানি লাগতেছে। দেন আপনারা যদি চান যে না এরকম স্টাইলও বানাতে পারবেন, দেখেন মোটু পাতলুকে মুরগি স্টাইলে বানিয়ে ফেললাম। তো এইভাবে আপনারা এখানে স্টাইল ফলো করতে পারবেন। তো এইভাবে কিন্তু আপনারা এখানে স্টাইল ফলো করে ভিডিও জেনারেশন করতে পারেন। তো আমরা এখান থেকে একটা ভিডিওকে এক্সটেন্ড করবো, যেমন এই ভিডিওটাকে আমরা এক্সটেন্ড করতে যাচ্ছি। এক্ষেত্রে আমরা এখান থেকে আগে একটা মিউজিক অ্যাড করে নেই। ভিডিওর সাথে আমরা এখান থেকে যে কোনো একটা মিউজিক ডান্সিং মোডে একটা মিউজিক অ্যাড করে নিব। ট্রেন্ডিং যে মিউজিকগুলো রয়েছে এইগুলো থেকে একটা অ্যাপ্লাই করে দিলাম। অ্যাপ্লাই করার পরে কিন্তু এখানে আমাদের ভিডিওর মিউজিকটা অ্যাড হয়ে যাবে। এখানে আমরা একটু ওয়েট করি, এখানে কিন্তু আমাদের এই মিউজিকটা অ্যাড হয়ে যাওয়ার কথা। দেন আমরা এখান থেকে সিম্পলভাবে ভিডিওটাকে ডাউনলোড করে নিব, নিয়ে আমরা এখানে এটাকে চেঞ্জ করে দিলে কিন্তু আমার ভিডিওটা হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আমরা এখান থেকে মাল্টিপল ভিডিও বানাতে পারবো, মাল্টিপলভাবে এক্সটেন্ড করতে পারবো। যেমন আপনাদের এক্সটেন্ড করে দেখালাম, এখান থেকে জাস্ট যদি আমরা ক্লিক করে দিই এটা ভিডিও এক্সটেন্ড হয়ে যাবে। দেন এখান থেকে কিন্তু আপনারা সেভাবে এক্সটেন্ড করে নিতে পারবেন। তো আশা করি আপনারা এইভাবে একটা ভিডিও শর্ট ভিডিওকে লং ভিডিওতে কনভার্ট করতে পারবেন, যত খুশি তত ভিডিও বানিয়ে নিতে পারবেন একদম ফ্রিতে। তো দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, Hasan Skill Zone-এর সাথে থাকুন, আপনার ডিজিটাল দক্ষতা বাড়ান। ধন্যবাদ সবাইকে।